নমস্কার বন্ধুরা, আমি রাহুল, আপনারা দেখছেন dui bondhur rannaghor। তালের বড়া তৈরি করতে উপকরণ হিসেবে আমাদের লাগবে তাল, কিছুটা পরিমাণে ময়দা, সুজি আর চিনি। প্রথমেই আমরা একটা পাত্রে কিছুটা পরিমাণে তাল নিয়ে নিলাম এবং তালের ভেতরে এবার দিয়ে দিচ্ছি আমরা ময়দা। তাল এবং ময়দাটিকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার আমরা এতে দিয়ে দেব সুজি। তাল, ময়দা এবং সুজিটিকে ভালো করে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। সুজি দিলে তালের বড়াটি খাস্তা হবে। আমরা কড়াইতে কিছু পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। তেলটি আমাদের গরম হয়ে গেছে। এবার আমরা এতে একে একে বড়াগুলো ছেড়ে দেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখতে হবে, নাহলে বড়াটি ওপর থেকে লাল হয়ে যাবে এবং ভেতরে কাঁচা থেকে যাবে। বড়াগুলি আমাদের এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমরা বড়াগুলিকে উল্টে দেব।
বড়াগুলি আমাদের দুই পাশে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমরা বড়াগুলিকে নামিয়ে নেব।